আমি প্রশ্নের কয়েকটা জবাব দিয়ে আমি শেষ করে দিচ্ছি। ওয়াজ আমার শেষ, এখন হচ্ছে প্রশ্ন। হুজুর, বন্যার কারণে অনেকে পানিতে ডুবে মারা যাচ্ছে, যারা পানিতে ডুবে মারা যাচ্ছে তাদের মর্যাদা কি, এই সম্পর্কে জানতে চাই। আপনারা শুনেছেন গত 2 দিন ধরে বন্যার পানির কারণে বিশেষ করে সর্বপ্রথম ফেনী, ধরে বলেন প্রথমে কি ফেনী, ফেনীতে আমাদের অনেক ভাইয়েরা গলা সমান, অনেকের বিল্ডিং এর দোতলা পর্যন্ত পানি চলে এসেছে, এমন পরিস্থিতির মধ্যে আছে। উদ্ধার কার্যক্রম এখনো শেষ হয় নাই, অর্ধেকও শেষ হয় নাই। আমাদের অনেক ভাইয়েরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের লিয়াজু কমিটি থেকেও সিদ্ধান্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য, আমরা সবাই তাদের পাশে দাঁড়াচ্ছি। আপনারা জানেন সেখানে অনেক মানুষ মারাও যাচ্ছে, অলরেডি শুনলাম 7 জন মানুষ মারা গিয়েছে, অনেক মানুষ অসুস্থ অবস্থায়। কারণ আপনারা জানেন এই বন্যা অবস্থায় বিশুদ্ধ পানি পাওয়া যায় না, কথা কেন ঠিক কিনা? আপনারা জানেন এই ভারতের ত্রিপুরার এদিকের পানি ছেড়ে দেওয়ার কারণে আজকে ফেনী অঞ্চল ডুবে গেছে। আজকে আমরা ভারতবাসীর সাথে আমাদের একটা ভালো সম্পর্ক, কিন্তু আজকে কোন সিদ্ধান্ত ছাড়া, বাংলাদেশকে কোনো নোটিশ দেওয়া ছাড়া তারা যে পানি ছেড়ে দিয়েছে, আমরা আজকের মাহফিল থেকে এতটুকু বলতে চাই, এটা মানবিকতা নয়, এটা অমানবিকতা। কথা কেন ঠিক কিনা? অন্তত নোটিশ দিলে, নোটিশ এই পানিগুলো ছাড়ার আগে যদি নোটিশ দেওয়া হতো, আজকে আমাদের যারা এই পানি অধিদপ্তরের বিভিন্ন যারা আমাদের কমিটি উপদেষ্টা, নতুন উপদেষ্টা সরকারের যারা, তারা আজ চ্যানেলে মিডিয়ায় ঘোষণা দেওয়ার কারণে, মিডিয়ায় ঘোষণা দিলে মানুষ রাত হোক দিন হোক ভোর হোক, অন্তত তারা জীবন নিয়ে তাদের মাল সামানের গুরুত্বপূর্ণ কাপড় চোপড় জিনিসগুলো নিয়ে অন্তত সরতে পারত। এই সরার সুযোগটা পর্যন্ত দেওয়া হয় নাই। কথা কেন ঠিক কিনা? এবার আসেন, সময় কম, প্রশ্ন অনেক বেশি। প্রশ্ন করেছেন পানিতে মারা গেলে কি মর্যাদা। মনে রাখবেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, সহিহ মুসলিমের হাদিস, সহিহ মুসলিমের হাদিস নাম্বার 1915। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো আমার উম্মতের মধ্যে শহীদ কারা? সাহাবীরা বলতে লাগলো, আল্লাহর রাস্তায় যারা যুদ্ধ করে মারা যায় তারাই তো শহীদ। আমার নবী বলে, তোমাদের এই ফতোয়া যদি হয় তাহলে তো আমার উম্মতের শহীদের সংখ্যা হবে হাশরের ময়দানে মাত্র অল্প। আমার উম্মতের শহীদকে শহীদের মর্যাদা দেওয়ার জন্য আমার আল্লাহ বহু রাস্তা খুলে দিয়েছে, আর তোমরা রাস্তা সংকীর্ণ করছো। তখন সাহাবীরা বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, কারা কারা শহীদের মর্যাদা লাভ করবে হাসরের ময়দানে? আমি সংক্ষেপে বলছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 1 নাম্বার কো যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে মারা যাবে তারা শহীদ, নাম্বার 2 কো যারা প্লেগ মহামারীতে মারা যাবে তারা শহীদ। তারপরে আমার নবী 3 নাম্বার বলছে, উদারাময়, পেটের ব্যথায় অনেক মানুষ মারা যায়। কথা কোন আছে না নাই?
পেটের ব্যথা সবুর করে ধৈর্য ধারণ করে তার জবান দ্বারা যদি কুফুরি বাক্য না আসে, ঈমান অবস্থায় যদি মারা যায়, তাকে আল্লাহ নফল শহীদের মর্যাদা দিবে। 4 নাম্বার আমার নবী বলতেছে, সহিহ মুসলিম, সহিহ বুখারী, সহিহ মুসলিম হাদিস নাম্বার 1904, হ্যাঁ এটা আবু হুরায়রা থেকে বর্ণিত, আর নাসাই শরীফের 3161 উকবা ইবনে আমের থেকে বর্ণিত, হযরত জাবির ইবনে আতিক থেকে এসেছে, আবু দাউদের 3111 নম্বর হাদিস। আমার নবী বলতেছে, কেউ যদি পানিতে ডুবে মারা যায়, আমার আল্লাহ হাসরের ময়দানে তাকে শহীদের মর্যাদা দান করবেন। তাহলে বন্যায়, সমুদ্রে, পানিতে, বিভিন্ন অবস্থায় যদি কেউ পানিতে মারা যায়, আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবেন। অতএব আজকে এই বন্যায় যারা মারা গিয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেককে শহীদের মর্যাদা দান করুক। সবাই বলেন আমিন। আপনাকে রাগ করতেছেন প্রশ্নের জবাব দেওয়া? আমাদের কিছু জানার দরকার আছে না নাই? প্রশ্ন হচ্ছে এলেমের অর্ধেক। হুজুর প্রশ্ন করেছেন, পুরাতন কবরের উপর মসজিদ নির্মাণ করা যাবে কিনা? এটা একটা জটিল প্রশ্ন। দেখেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীটাই আমাদের জন্য মসজিদ বানিয়ে দিয়েছেন। প্রস্রাব পায়খানার জায়গা। 2 নাম্বার হচ্ছে মুশরিক যারা যারা যেখানে দেব দেবীর মুশরিকরা যেখানে ইবাদত করে, ওই জায়গা ছাড়া গোটা পৃথিবীটাই নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন কে? আল্লাহ। এটা আমার নবীকে একটা স্পেশাল মর্যাদা দেওয়া হয়েছে। উম্মতে মুহাম্মাদিকে 18টা বেশি মর্যাদা দিয়েছে সব নবীর উম্মতের চাইতে। আমাদেরকে 18টা বেশি কোয়ালিটি দেওয়া হয়েছে। 18টা কোয়ালিটির একটা কি? অন্যান্য 1,24,000 নবীর উম্মতেরা নির্দিষ্ট একটু জায়গা ইবাদতের জন্য জায়গা থাকতো, সেখানে ইবাদত করতে হতো। শখের মধ্যে, বিলের মধ্যে, খালের মধ্যে, সমুদ্রের মধ্যে তারা ইবাদত নামাজ পড়তে পারতো না। কিন্তু আমার নবীর কদমের বরকতে আমার আল্লাহ গোটা পৃথিবীটাকে নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছে। তা এখন আপনি কবরের উপরে মসজিদ বানানোর কি দরকার বললো? মনোযোগ, আপনি কবরের উপরে কখনো মসজিদ নির্মাণ করা যাবে না, কারণ এটা ইহুদি নাসারাদের আদত। মনে রাখবেন, ইহুদি নাসারাদের উপরে আল্লাহর লানত নবী বলেছে, আবু দাউদ তিরমিজির হাদিস, তারা মসজিদকে, কবরকে তারা মসজিদ বানিয়ে ফেলতো, তারা মসজিদ আর কবর একাকার করে ফেলতো, মসজিদ নামাজ পড়তো কবরকে সামনে রেখে। এটা ইসলামী নিষিদ্ধ। হ্যাঁ, এখানে একটা বিধান আছে। এখন কেউ একটা জায়গা দিয়েছে, মনোযোগ, কেউ একটা জায়গা দিয়েছে যে এই জায়গাটা মসজিদের জন্য দিলাম, কিন্তু এই জায়গাটা দিতে গিয়ে মসজিদের কর্নারের বা একটা কর্নারে কোনার মধ্যে একটা কবর পড়ে গেছে, তখন এটা কি হবে? তখন ওই জায়গাটা বাদ দেওয়া যাবে না, যেহেতু মসজিদের জন্য ওয়াকফ করে দিয়েছে। এখন আপনি কি করবেন? কবরের জায়গাটাকে আলাদা বাউন্ডারি করবেন, কবরের মতো করে দিবেন, একটা সীমানা গেড়ে দিবেন, মানুষ যেন এই দিকে ভুলে নামাজ না পড়ে। আপনি একটা কি করে দিবেন? সূত্রার মতো একটা এমন ফাউন্ডেশন দিবেন যেন কবরটা আলাদাভাবে ওয়ালের মতো হয়ে গেছে, আলাদা একটা ছোট একটা ওয়াল দিয়ে দিয়ে একটা পার্থক্য নির্ণয় করে দিবেন যেন মসজিদের সাথে সংযোগ না হয়।
এভাবে আপনি মসজিদ নির্মাণ করতে পারবেন, কিন্তু কবরের উপরে মসজিদ নির্মাণ করা যাবে না। এই থেকে আমরা বিরত থাকতে হবে আমার বাবারা ভাইয়েরা। এটা অনেক লম্বা চূড়া একটা বিষয়। এবার আসেন, প্রশ্ন করেছেন, হুজুর আল্লাহর আরশ ও কুরসির মধ্যে পার্থক্য জানতে চাই। আরশ আর কুরসি জায়গাটা একটাই। আরশের ভিতরে একটা কুরসি সিংহাসন আছে, এই সিংহাসনটাকে বলা হয় কুরসি। এখন এই কুরসি সম্পর্কে আমাদের সমাজে একটা ভ্রান্ত আকীদা আছে। সেটা কি? আমাদের কিছু আহলুল হাদিস ভাইয়েরা, তাদের দাবি আল্লাহ কুরসির মধ্যে বসা। ইবনে তাইমিয়া আহলুল হাদিসদের বড় হুজুর ইবনে তাইমিয়া ওয়াহাবি মাযহাবের হাকিকত বইয়ের মধ্যে পাবেন। ইবনে তাইমিয়ার আকীদা হলো আল্লাহর ভারে, আল্লাহর ওজনে আরশের কুরসি মরমর শব্দ করে। জোরে কন নাউজুবিল্লাহ। তো আরশের কুরসির মধ্যে আল্লাহকে সমাসীন মনে করে, এটা কুফরি আকীদা। মনে রাখবেন, আমার আল্লাহ স্থান কালের ঊর্ধ্বে। মনে রাখতে হবে, যখন এই চেয়ার কুরসি, এই কুরসিটা যখন ছিল না আরশের, তখনও আমার আল্লাহ ছিল। কথা কোনা কেন ঠিক কিনা? যখন আরশও বানানো হয় নাই তখনও আমার আল্লাহ ছিল। তখন তো কোনো বস্তুর প্রয়োজন হয় নাই অবতরণ করার জন্য, অবস্থান করার জন্য। তো এখন কেন প্রয়োজন হলো? এজন্য এই আকীদা থেকে আমরা বাঁচতে হবে, এই আকীদার ব্যাপারে আমরা খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, নামাজে দাঁড়ানোর পরে যদি সেজদার স্থানে কোনো নাপাকি লাগানো থাকে, তবে সেই অবস্থায় কি স্থান থেকে পাশে সরে দাঁড়ানো যাবে কিনা? এখানে দুইটা হুকুম। অনেক সময় নামাজে দাঁড়ায় দেখা যায় যে ময়লা আবর্জনা, মনে করেন বড় জামাতে গেছেন, জুমার দিনে গেছেন, মসজিদে জায়গা হয়ে বাইরে হয়ে গেছে, মনে করেন রাস্তায় নামাজ পড়তে হচ্ছে। তো এখন আপনি সেজদা দিতে গিয়ে দেখেন একটা ময়লা আবর্জনা, ফসা গলা বা একটা খারাপ জিনিস, এটা অবস্থা ভেদে আপনি অবস্থা ভেদে জায়গা পরিবর্তন করবেন। আপনি যদি দেখেন এটা আপনি সেজদা দিতে গিয়ে হাত দিয়ে সরায় ফেলা যাবে, তাহলে স্থান নাড়ানো যাবে না। নাড়াতে গিয়ে জায়গা লাড়তে গিয়ে আপনি আমলে কাসির হয়ে নামাজ ভেঙে যাবে। তো আপনি ওই অবস্থা লক্ষ্য করতে হবে। এখন আপনি যদি দেখেন এটা এমন একটা বিশ্রী জিনিস, এটা আপনি নামাজের সেজদার মধ্যে হুট করে পরিবর্তন করা, সরানো সম্ভব নয়, তখন আপনি পিছনের কাতারে আপনি আপনি আস্তে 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 অল্প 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 আপনি সরে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, কোরআন ও হাদিসের আলোকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর বৈধতা আছে কিনা? এটা একটা ওয়াজ, এটা একটা সাবজেক্ট, এটা একটা লম্বা বিষয়। কোরআনুল কারিমে আমার আল্লাহ এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর কথা বলেছেন। জোরে কন্যা মারহাবা। দলিল, দলিল সূরা ইউনুস আয়াত নাম্বার 58, 58 নাম্বার আয়াতে আমার আল্লাহ বলছে, কুল, হে আমার হাবিব, ও আমার নবী, আপনি ঘোষণা করে দেন আপনার উম্মতের কাছে, বিফদলিল্লাহ, আল্লাহর ফদল অনুগ্রহ পাওয়ার পরে, অবিরহমাতিহি, আপনার আমি আল্লাহর রহমত পাওয়ার পরে কি করতে হবে, ফাবিযালিকা ফালিয়াফরাহু, আপনার উম্মতেরা যেন আনন্দিত হয়, খুশি হয়। কয়টা জিনিস পাওয়ার পরে? দুইটা। একটা হচ্ছে আল্লাহর ফদলুল্লাহ, আল্লাহর দয়া অনুগ্রহ। ইমাম জালালউদ্দিন সুয়ুতি ইমাম আবু শায়েখের তাফসিরে আবু শায়েখ থেকে নকল করে ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে দুররুল মানসুরে সূরা ইউনূসের 58 নম্বর আয়াতের ব্যাখ্যায় লেখে, এই ফদলুল্লাহ মানে এলেম, আল্লাহ যে আমাদেরকে জ্ঞান দান করেছে, এক নাম্বার। দুই নাম্বার অবিরহমাতিহি, রহমত মানে হচ্ছে কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই দুইটা জিনিস পাওয়ার পরে আমার আল্লাহ বলতেছে, আল্লাহ বলতেছে ফাবিযালিকা ফালিয়াফরাহু, আপনার উম্মত যেন আনন্দিত হয়, খুশি উদযাপন করে। এজন্য আমরা নবীকে পেয়েছি রবিউল আউয়াল মাসে, এজন্য রবিউল আউয়াল মাসে আমরা আনন্দিত হই। আনন্দ প্রকাশ করতে গিয়ে আমরা, আপনার বাবা যখন সৌদি আরব থেকে আসে, আনন্দে গিয়ে আপনি আপনার বাবারে বরণ করে নেন, ফুল দিয়ে বরণ করেন, জড়ায়া ধরেন, আনন্দিত হন। ওরে বাবা, যাকে সৃষ্টি না হলে কিছুই সৃষ্টি করা হতো না, তার আগমনের মাসে, তার আগমনের সময় আপনারা তো বেজার কেন, এটা আমরা জানতে চাই। কথা কেন কেন ঠিক কিনা? মনে রাখবেন, আমি একটা দলিল দিয়ে যাচ্ছি। তাফসীর দুররে মানসুরের প্রথম খণ্ড 38 পৃষ্ঠায় ইমাম জালালউদ্দিন সুয়ুতি উল্লেখ করতেছেন, ইমাম ইবনে আবি হাতিমের তাফসীর থেকে, শয়তান বলেন, শয়তানের নাম শুনছেন আপনারা? ইবলিসের নাম শুনছেন? পিছনের ভাইরা, ইবলিস, মিস্টার ইবলিসের নাম শুনছেন আপনারা? এই মিস্টার ইবলিস তার জীবনে চার সময়ে কান্নাকাটি করছে, চারটা সময় বিলাপ করছে, এভাবে বিলাপ করছে চার সময়। এক নাম্বার হলো কি, আল্লাহর হাবিবের পৃথিবীতে শুভ আগমনের সময়। তাহলে নবীর আগমনে, শুভ আগমনে শয়তান কান্নাকাটি করেছে। তাহলে শয়তানের কি অনুসরণ করব আমরা, না শয়তানের বিরোধিতা করব? বিরোধিতা। তো নবীর আগমনে শয়তান কাঁদছে, আর আমাদের শত্রু যেহেতু প্রকাশ্য শত্রু শয়তান, এজন্য আমরা কাঁদবো না, আমরা খুশি হব, শয়তানের বিপরীতটা করব। আজকে যারা বলে রবিউল আউয়ালের নবীর জন্মদিন ও মৃত্যু দিবস, তো আপনারা মৃত্যু দিবসে কাঁদেন না, আপনারা খালি আনন্দ দিবস লইয়া আছেন, কান্নাটার কথা বলেন না। রে বেকল, ইসলামে 60 দিনের বেশি শোক পালন করা জায়েজ নাই। তো নবীর ওফাত হয়ে গেছে, 1500 বছর হয়ে গেছে, এখন আবার কিসের শোক? শোক তো 3 দিন ভরেই আউট হয়ে যায়। এটাও এরা বুঝে না, খালি শোক শোক শোকের কথা বলে কেন জানেন না? কারণ তাদের তো শয়তানের সাথে একটা সংযোগ আছে। কারণ আমার নবীর আগমনে একমাত্র শয়তান বেজার হয়েছিল। কথা কয় না কেন, ঠিক কিনা?
এটা লম্বা বিষয় তো। আমার এই যে বই দিলাম আহলে সুন্নাত কারা, এটার মধ্যে দেখবেন ঈদ মিলাদুন নবীর উপরে অনেক দলিল দেওয়া আছে। প্রশ্ন এক পাতা আর এক পাতা।
না, একটা একটা এটা বোঝা দরকার, এটাই ক্লিক করে দিবে।
আচ্ছা, এই প্রশ্নের উত্তর দিলে কি আর বাড়ির যাওয়ান যাইব? আবার আমার জুমা বাড়াইতে পারবো? আমি কি সংক্ষেপে এক কথা এক কথায় কিছু উত্তরগুলো দিব ইনশাআল্লাহ? আপনারা কি বিরক্ত হচ্ছেন? প্রশ্নের জবাব সব বক্তা দিতে পারে না, সব প্রশ্নের জবাব সবাই দিয়ে অভ্যস্ত নয়। প্রশ্নের জবাব বহু অনেক বক্তারে আমি, আমার পরে তো বক্তা থাকে না, অনেক সময় দুইটা মাহফিল থাকলে বাদ এসা করি, প্রশ্ন অনেক আসে, পরবর্তী বক্তারে সাবাই দিতে চাই, জোর করে আমার পকেটে দেয়, হুজুর এই ঝামেলা আমারে ফালাইেন না। বহু বক্তা আছে, বহু জায়গায় এমন আছে। এবার আসেন, প্রশ্ন করেছেন, হুজুর নিকট আত্মীয় উপযুক্ত হলে জানাজার নামাজ পড়া যাবে কি? ইমাম থেকে অনুমতি নিয়ে হকদার হবে জানাবেন। দেখেন, এটা একটা গুরুত্বপূর্ণ মাসালা। একটা মাইয়েত মারা গেলে জানাজার নামাজের ব্যাপারে উপযুক্ত কে, এটা একটা ফেকার মাসালা। প্রত্যেকটা জানাজার নামাজের প্রত্যেকটা ফেকার কিতাবে এই মাসালাটা লেখা আছে। দেখেন, আমি এটা নিয়ে একটু আলাদাভাবে গবেষণা করলাম কি যে জানাজার ব্যাপারে ওসিয়ত করলে ওসিয়তের গুরুত্ব আছে কিনা ইসলামে, এটা নিয়ে আমি গবেষণা করলাম। দেখেন আমার বাবারা ভাইরা, আবু বকর সিদ্দিক ওসিয়ত করেছে, হযরত ওমর ওসিয়ত করেছে, হযরত ইমাম হুসাইন ওসিয়ত করেছে, ইমাম হাসান ওসিয়ত করেছে যে কার জানাজা কে পড়াবে। আব্দুল্লাহ ইবনে জুবাইর ওসিয়ত করেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস ওসিয়ত করেছে। অনেক সাহাবী, মুস্তাহিদ তবকার সাহাবীরা, তারা মৃত্যুর আগে ওসিয়ত করেছে, আমি মারা গেলে অমুক জানাজা পড়াবে, আমি মারা গেলে অমুক জানাজা পড়াবে। তাহলে ওসিয়ত করা মানে পছন্দের মানুষ, মুত্তাকি ভালোবাসার মানুষ জানাজা পড়ানো, এটা সালফে সালিহিন থেকে প্রমাণিত। আপনি যেমন দেখেন সুলতান সালাউদ্দিন আইয়ুবী কত বড় সুলতান ছিল। সুলতান সালাউদ্দিন আইয়ুবী ওসিয়ত করেছেন যে আমি যখন মারা যাব আমার সন্তান নয়, আমার জানাজা পড়াবে ইমাম ইবনে আসাকির। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কারণ তিনি ছিলেন ওই যুগের সবচেয়ে বড় হাদিস বিশারদ, মুত্তাকি তাকওয়াবান মানুষ। নিজের সন্তানের চাইতে উনারে অগ্রাধিকার দিয়েছে। তো মৃত ব্যক্তি যদি কখনো ওসিয়ত করে আর ইমাম সাহেব যদি মুখলেস দিলে বলে যে না, উনি একজন মুত্তাকি মানুষ, মুসাফির মানুষ, দূর থেকে এসেছে, ওনার আত্মীয় আলেম, আমি ওনাকে দিলাম, তাহলে উনি জানাজা পড়াইতে কোনো অসুবিধা নাই। আত্মীয় স্বজনের মধ্যে যদি কোনো হকদার থাকে, মনে রাখবেন জানাজার নামাজের মূল মাকাসাদ হচ্ছে কি, মৃত ব্যক্তির জন্য দোয়া আজকার, মৃত ব্যক্তির জন্য ক্ষমা প্রার্থনা, দোয়া করা। জানাজার মূল মাকাসাদ, ঘুরিয়ে ফিরিয়ে জানাজার ভিতরে দেখেন, বাইরে দেখেন, সব জায়গায় শুধু দোয়া আর দোয়া। তো এজন্য আপনি মৃত ব্যক্তির আত্মীয় স্বজন যখন জানাজাটা পড়ায় তখন এটার মধ্যে তার একটা আন্তরিকতা বেশি থাকে যে আমার নানা, আমার দাদা, আমার আব্বা, সে যদি আলেম হয়, সে যদি সবকিছু ঠিকঠাক মতো জানে, তিনি জানাজা পড়াতে কোনো অসুবিধা নাই। তবে হেদায়েত কিতাবের মধ্যে এসেছে সর্বপ্রথম জানাজার ব্যাপারে হকদার হচ্ছে বাদশাহ, সুলতান, সে যদি ন্যায়পরায়ণ হয়, মুত্তাকি হয়, তারপরে হচ্ছে মসজিদের যিনি খতিব, তারপরে নিকট যারা আত্মীয় তারা। কিন্তু ইমাম খতিব যদি এই অবস্থাটা ছেড়ে দেয় যে না, উনি মৃত্যুর আগে ওসিয়ত করে গেছে, তার নাতি আলেম হাফেজ তিনি পড়াবে, তাহলে কোনো অসুবিধা নাই। কারণ সাহাবাই কেরামদের মধ্যে খোলাফায়ে রাশিদিনের তিনজন সাহাবাই কেরামদের মধ্যে অনেকে ওসিয়ত করেছেন আমার জানাজা অমুক পড়াবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক বুঝদান করুক, সবাই বলেন আমিন। প্রশ্ন করেছেন, হুজুর মৃত ব্যক্তির খাটিয়ার সাথে চাল নিয়ে, ও আচ্ছা আচ্ছা, চাল নিয়ে না, মৃত ব্যক্তির খাটিয়ার সাথে চাউল নিয়ে যাওয়া কি ছাতা ধরা, খাটিয়ার উপর কি মৃত ব্যক্তির গোসলের স্থানে পানি দেওয়া বা কাটা দেওয়া কি? আচ্ছা, এখানে তো প্রশ্ন আসলে একসাথে তিনটা। দেখেন, অনেক মানুষ আপনাদের এলাকায় আছে কিনা, অনেক জায়গায় মানুষ মারা গেলে একটা বল দেয়, বলের ভিতরে অনেকে টাকা দেয়, চাইল দেয়, পয়সা দেয়, কথা কোনা আছে না নাই? এটা দেওয়া সাহাবাই কেরাম বা কুরুনে সালাসা, নবী সাহাবী তাবিদের যুগে এটা এরকম ছিল না। নবীজির সাহাবী তাবিদের যুগে মৃত ব্যক্তির পক্ষে 7 দিন পর্যন্ত তারা সৎকা করত, হয়তো টাকা সৎকা করত, হয়তো খাবার সৎকা করত। তো এই জন্য ওই টাকাটা আপনি এভাবে বলের মধ্যে দিয়ে মাইয়েতকে আসলে ছোট করা হয়। এই সংস্কৃতিটা আপনারা উদ্যোগ করার চেষ্টা করেন। আপনারা চাইলে মৃত ব্যক্তির যদি আপনি ভালোবাসেন তাহলে রাস্তায় ফকির আসবে, জানা যায় কিন্তু অনেক গরিব মিসকিন যায়, তাদেরকে দিয়ে দিলেন, এ উনার লাগে দোয়া করিস, 20 টাকা তোরা দিলাম, ওনার জন্য দোয়া করিস, তোরা 50 টাকা দিলাম। আপনি এটা করেন না। আপনি এই যে বলের মধ্যে দিলেন, এখানে একটা জানাজা হচ্ছে, এই ব্যক্তির জন্য দোয়া হবে, এদিকে টাকা কালেকশন, টাকা দেওয়া, এটা আসলে মৃত ব্যক্তির সম্মানে আঘাত হানে। এটা মৃত ব্যক্তির সম্মানে আঘাত করে, যদিও এটা সাহাবী তাবিদের থেকে এটা প্রমাণিত তো নয়। উদ্দেশ্য ভালো, উদ্দেশ্য কি, মৃত ব্যক্তির পক্ষে কিছু দান সৎকার করছে। তো মৃত ব্যক্তির পক্ষে যদি দান সৎকাই করেন, আপনি টাকা পয়সা আপনি ওনার পক্ষ থেকে গরিব মিসকিনকে দিয়ে দেন, ওনার রুহে জমা হয়ে যাবে। এটা আপনি বলের মধ্যে দিয়ে দেখাইতে হবে না, আপনি গোপনে দিলে আরো বেশি দ্রুত কবুল হবে। তো এই জন্য এটা করা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। আর যদি কেউ দিয়েই দেয়, দিয়ে দিলে ওই চালগুলোকে আপনি খাওয়া যাবে না, মৃত ব্যক্তির পরিবার খাওয়া যাবে না, কারণ এগুলো মানুষ সৎকা হিসাবে দিয়েছে, এগুলো আপনি গরিব মিসকিনকে কি করে দিতে হবে, বন্টন করে দিতে হবে। এবার আসেন মৃত ব্যক্তির খাটিয়া, মৃত ব্যক্তিকে যেখানে গোসল দেওয়া হয়, মৃত ব্যক্তিকে যখন যেই জায়গায় গোসল দেওয়া হয় ওই জায়গাটাকে অনেকে কি করে, গ্রাহ করে রাখে, অনেক কিছু করে রাখে। এটা সাহাবায়ে তাবিদের থেকে প্রমাণিত নয়। তবে ইমাম গাজ্জালি কিতাবের নাম দাকায়েকুল আখবার, সেখানে উল্লেখ করেছে মৃত ব্যক্তি 40তম দিন, জোরে কোন কততম দিন? 40তম দিন তার রূহকে আল্লাহ ক্ষমতা দেন, তার রূহটা তার আত্মীয় স্বজন, তার বাড়ি ঘরের সবাইকে দেখার জন্য তারা আসে। মৃত ব্যক্তি আসে, আসার পরে তার ছেলে সন্তান আওলাদকে বলে, ও আমার সন্তান, ও আমার ছেলে, আমার জন্য কিছু দান সৎকার করো। তখন তাকে যে জায়গায় গোসল দেওয়া হয়েছে তার বাড়ি ঘরে সে যায়। এজন্য অনেকে 40 দিন পর্যন্ত ওই জায়গাটাকে একটা সম্মান করে, কারণ 40তম দিন মৃত ব্যক্তির রুহটা আসে, সে এসে যেন কষ্ট না পায়। এখানে যদি গরু ছাগল বাইন্ধা রাখে সে হয়তো কষ্ট পাবে। এই কারণে মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য, তার সন্তুষ্টির জন্য অনেকে এটা করে, এটা আদব। কিন্তু এটা জরুরি নয়। এই জায়গাটা আপনার একটা প্রয়োজনে বিশেষ কাজে দরকার, আপনি করতে পারবেন না এখানে কোনো কাজ, এরকম নয়, ভালো কাজে ব্যবহার করতে পারবেন। প্রশ্ন করেছেন, হুজুর ঘরের ভিতরে ছবি রাখা। আমার বাবার ভাইরা, আমাদের ফুকায়ে কারাম বলেছে প্রয়োজনে স্মৃতি রক্ষার্থে ছবি তোলা যায়, কিন্তু এখন আমরা কি করি জানেন? ছবি রাখবেন, ছবির জায়েজের কথা বলা হয়েছে স্মৃতি রাখার জন্য। আপনার আব্বার একটা দাদা মরে গেল, দাদার একটা ছবি আপনি রাখলেন অ্যালবামে, তা আবার লুকায় রাখতে হবে, প্রকাশ্যে রাখা যাবে না। আর আপনি এটার একটা ছবি টাঙ্গায় রাখলেন, একটা ফুল দিয়া মালা দিয়ে ঝুলাই দিলেন। আজকে এগুলো সংস্কৃতি নয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার উপরে কঠিন হুঁশিয়ারি করেছে। আপনি ছবি যদি টাঙ্গায় রাখেন, নাসাই শরীফের হাদিস, এই ঘরে ফেরেশতা প্রবেশ করবে না, আপনার ইবাদত বন্দিগি কবুল হওয়া নিয়ে সন্দেহযুক্ত হয়ে গেল। এজন্য এটা থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। একান্তই আপনার বাপ দাদা, আপনার দাদার আব্বার ছবি যদি রাখতে হয়, আপনি অ্যালবামের ভিতরে, ঘরে শোকেসের ভিতরে ঢুকায় রাখবেন, যখন মন চায় দেখবেন। প্রশ্ন করেছেন যে হুজুর, মসজিদের ইমাম, যে মসজিদের ইমাম আবু হানিফার মাযহাব অনুসরণ করে, সে মসজিদে অন্য মাযহাবের অনুসরণকারীর নামাজ পড়তে পারবে কিনা? পারবে, কিন্তু শুধু আহলে হাদিস পারবে না, কারণ আহলে হাদিসরা কোনো মাযহাবই মানে না। কথা কোনা কেন, ঠিক কিনা? মনে রাখবেন, চার মাযহাবের আকীদা এক। জোরে বলেন, চার মাযহাবের আকীদা কি? এক। ইমাম শাফির রহমাতুল্লাহ আলাইহির সাথে ইমাম আবু হানিফার কিছু মাসালাগতভাবে মতভেদ ছিল ঠিক, কিন্তু মাসালাগতভাবে 16 বেজে গেছে, আমি শেষ করে দিচ্ছি। দেখেন, ইমাম আবু হানিফার সাথে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কিছু ফিকহি মাসালাগতভাবে ইখতিলাফ ছিল, কিন্তু আকীদার মধ্যে কোনো দ্বন্দ্ব নাই। ইমাম আহমদের যে আকীদা, ইমাম আবু হানিফার যে সে আকীদা, ইমাম মালিকের যে আকীদা, ইমাম শাফির সে আকীদা, ইমাম আহমদ ইবনে হাম্বলের যে আকীদা, ইমাম মালিকের যে আকীদা। তাই চার মাযহাবের আকীদা এক, মাযহাব চারটা হলেও এজন্য এক মাযহাবের অনুসারী আরেক মাযহাবের ইমামের পিছনে নামাজ পড়তে অসুবিধা নাই। শুধু কোন মাযহাবের অনুসারী লা মাযহাবীদের বিরুদ্ধে নামাজহাবীদের পিছনে নামাজ পড়তে পারবে না। কয় কেন? কারণ লা মাযহাবী বলে নবী হায়াতুন নবী নয়। কেন? লা মাযহাবী বলে নবী শাফাত করতে পারে না। কয় কেন? লা মাযহাবী বলে ইয়াজিদ রহমাতুল্লাহ আলাইহি। কয় কেন? লা বলে হাসরের ময়দানে নবী নাকি নিজে চিন্তিত থাকবে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আজকে লা মাযহাবীদের পিছনে কেন নামাজ পড়া যাবে না? আজকে দেখেন, এই দেখেন আহলে হাদিসরা বই লিখতেছে, তারা তাদের বইয়ের মধ্যে এই দেখেন গোমরাহি আকীদা লিখতেছে। আজকে দেখেন এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বইয়ের নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত, এই বইয়ের 63 পৃষ্ঠার মধ্যে লিখতেছে, দেখেন 63 পৃষ্ঠার মধ্যে লিখতেছে, কারো সন্দেহ লাগলে বইটা আছে, ছবি তুলে নেবেন। তো মসজিদের ওয়ালে দেওয়ালে পাশাপাশি আল্লাহ মুহাম্মদ লেখা শিরিক। আরেকটু জোরে বলেন, বলেন এই যে মসজিদ আপনাদের মহল্লার সামনে দেখলাম, পিছনে মসজিদ ফেলে আসলাম, এটা কি আপনাদের মহল্লার মসজিদ নাকি? আপনারা বলেন এই যে মসজিদ, মসজিদের ডাইন পাশে আল্লাহর নাম, বাম পাশে নবীর নাম আছে না নাই? আজকে বলতেছি এটা নাকি শিরিক, বলতেছে কয়টা শিরিকি আকীদা, কয়ের দ্বারা আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমমর্যাদার অধিকারী গণ্য করা হয়। আমরা নবীর পাশে আল্লাহর পাশে নবীর নামটা লিখি এই কারণে আমরা নাকি বুঝাই আল্লাহর সমান নবীর মর্যাদা, নবীর সমান আল্লাহর মর্যাদা, জোরে কর নাউজুবিল্লাহ। আপনারা বলেন আমরা নবীকে কি আল্লাহর সমান মর্যাদার মনে করি? তাহলে এটাকে আমাদের উপরে মিথ্যা বহতান অভিযোগ কিনা? মিথ্যা আমাদের উপরে, এটা আমাদের উপরে বড় ধরনের একটা মিথ্যাচার। আজকে বড় ধরনের একটা আমাদের উপরে এলজাম ঝুঁকিয়ে দিয়ে মানুষের সামনে, বিশেষ করে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেদের সামনে বলানো হচ্ছে, দেখো এই সুন্নিরা হানাফিরা তারা মুশরিক। কেন? তাদের মসজিদে আল্লাহর পাশে নবীর নাম আছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আজকে এই ফতোয়া দিচ্ছে, মনে রাখবেন, আজকে এতদিন বলেছে জানাজার পরে দোয়া বেদাত, আজকে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বইয়ের 315 পৃষ্ঠার মধ্যে লিখতেছে, দেখেন দাফনের পরে হাত তুলে মোনাজাত করা যাবে না, জোরে কন্যা নাউজুবিল্লাহ। লিখতেছে কি? শরীয়তে তার কোনো ভিত্তি নাই, জোরে কন্যা নাউজুবিল্লাহ। অথচ আমার নবী নিজে দাফনের পরে দোয়া করেছে, আমার নবী নিজে, আমার নবীর সাহাবীরা দাফনের পরে দোয়া করেছে, আর দেড় বেটানি মৌলবী বলে দাফনের পরে দোয়া করা শরীয়তের ভিত্তি নাই, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এজন্য এদের থেকে সতর্ক থাকতে হবে। শেষ প্রশ্ন, হুজুর, যে মসজিদে আহলে হাদিস অনুসারীরা নামাজ পড়ে সে মসজিদে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ মাযহাব অনুসরণ করে, তখন কি করা উচিত? তখন ইমামের জন্য ওই আহলে হাদিসদেরকে বুঝাবে, আহলে হাদিসদেরকে বুঝাবে, দেখো আমরা যে নাবির নিচে হাত বাঁধি আমাদের পক্ষে দলিল আছে। এ কথা কন না কেন, আছে না নাই? বলেন, সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় চারজন ব্যক্তি জ্ঞানীর মধ্যে অন্যতম একজন হচ্ছে শেরে খোদা মাওলা আলী। ইমাম মুনজিরি তার আল আওসাত কিতাবের মধ্যে নকল করেছে, আবু দাউদ শরীফে এসেছে, ইমাম ইবনে আব্দুল বার আত-তামহিদ কিতাবের মধ্যে 28 নম্বর খণ্ডে উল্লেখ করেছে, শেরে খোদা মাওলা আলী তার ডান হাতকে বাম হাতের কবজির মধ্যে ধরতেন, ধরার পরে কি করতেন? তাহতা সুরাতিন, নাবির নিচে হাত বাঁধতেন। এ আমার বন্দরের আশিকে রাসূল ভাইয়েরা, আপনারা বলেন, এই গোটা বন্দর আনোয়ারার মধ্যে এমন কোন ব্যক্তি আছে হযরত আলীর চাইতে বড় জ্ঞানী? এমন কেউ আছে? এমন কোন পণ্ডিত আছে? গোটা পৃথিবীতে হযরত আলীর সমকক্ষ জ্ঞানী করে কেউ আছে? আছে?
তাহলে হযরত আলী বুঝলো না কোনটা জয়ীফ হাদিস কোনটা সহিহ হাদিস, পারলে জয়ীফ হাদিস ফতোয়া দাও। হযরত আলী যিনি খোলাফায়ে রাশিদিনের একজন, আমার নবী আবু দাউদ তিরমিজির হাদিসে বলেছে, মিশকাতে কিতাব ইতেসাম বিসুন্নাহ বাবের মধ্যে এসেছে, আমার নবী বলেছে আলাইকুম বিসুন্নতি সুন্নতি খোলাফায়ে রাশিদিন, তোমরা আমার সুন্নত খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো। তো খোলাফায়ে রাশিদিন নাবির নিচে হাত বাঁধতে পারলে, তুমি বললে আমরা বাঁধলে এত সমস্যা কেন, আমরা জানতে চাই। কথা কেন কেন ঠিক কিনা? তো আজকে লামাজাবিরা বলে ওয়ালা দালিন বলার পরে আমিন একটা চিৎকার দিয়ে ওঠে, কথা কেন কেন আছে না নাই? আবার হাত বাঁধে এভাবে, ঠ্যাং দুইটা সরাইয়া, একদল বাদে এমনে, একদল বাদে এমনে, একদল বাদে এমনে, এরাই বাদে তিন রকম। কথা কেন কেন ঠিক কিনা? আমি যদি মিথ্যা কথা বলি আপনারা দেখবেন, একজনে বাদে এভাবে, একজন বাদে এভাবে, একজন বাদে এমনে, নিজেরাই তিন চার দল।
আর বারবার উঠায় আমার
আচ্ছা এটা তো আছে, এটা আরেক মাসালা। এখন আপনারা বলেন, ইমাম আবু হানিফা যে নাবির নিচে হাত বাঁধার ফতোয়া দিলেন, কেন দিলেন জানেন? ইমাম আবু হানিফা সবসময় ফতোয়া দেওয়ার আগে ভাবতেন কোরআনে কি আছে। কারেন্ট চলে গেছে না? হ্যাঁ, কারেন্ট আসছে না? একটু জিকির করেন, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা, না এটা রাখো, কারণ আসছে না গেল। লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা। কারণ আইছে
কারণ
কই? জেনারেটর লোক কোথায়? মহাব্বতে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এখন ক্যামেরা করে দেন,
ফুলের আলোচনা, ফুলের
এটা কইরেন, ক্যামেরা করে দেন এই ফাঁকে। আসেন দাঁড়ায় আমরা নবীকে সালাম জানাই, ইয়া নবী সালাম। একটা মাইক দেন শায়েরকে, শায়েরকে মাইক একজনে দেন।
سيدي يا رسول الله، يا نبي الله।